আসসালামু আলাইকুম। আমি শিমুল খান, আমরা মহিজুইনা ফাউন্ডেশন কলেজের সাবেক শিক্ষার্থী। আমরা সবাই এখানে শিক্ষার্থী। আমরা চাচ্ছি যে দেশটাকে পরিষ্কার রাখি। এখানে সবাই এই রাস্তায়, যে রাস্তা পাশে এখানে সবাই জনগণরা হাঁটে, কিন্তু এখানে ময়লা থাকে, যার কারণে মানে নোংরা দেখায় সব কিছু। আমরা চাই এটা আমরা সকলে মিলে এটা পরিষ্কার রাখি। এর জন্য আমরা আজকে ক্লিন করে যাচ্ছি এবং সবাইকে চাচ্ছি এটা জানাতে যে আমরা দেশকে পরিষ্কার রাখতে চাই, পরিচ্ছন্নতা থাকি আমরা, এটা সবাইকে জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করে যাচ্ছি।
আমার নাম উদয় কাজী, আমি মহিজুনা স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষার্থী। আজকে আমরা আমাদের জেলা শরীয়তপুরের পরিষ্কার করার জন্য আমরা সবাই এখানে আসছি। এখন আমাদের দায়িত্ব, আজকে আমরা আমাদের দায়িত্ব পালন করলাম। এই দায়িত্ব শুধু আমাদের না, আমাদের সকলের। আজকে আমরা স্টুডেন্টরা এটা করে আপনাদের অ্যাওয়ারনেসের জন্য এটা করছি। আপনারা সবাই এখানে যারা শরীয়তপুরের যারা দোকানদার আছে, সবার উচিত দোকানের সামনে সবাই যা যা ঝুড়ি রাখা, নিজের শহর নিজে পরিষ্কার করা। তাই এখানে এই ভিডিওর মাধ্যমে সবাই দেখে বলবেন যে এই দোকানের সামনে যাতে সবাই ঝুড়ি ইউজ করে, আর আমরা যারা সাধারণ জনগণ তারাই আমাদের শহর যাতে কেউ নোংরা না করে, এটার জন্য আজকে আমরা এখানে আসছি।